বন্ধুরা, আজকের খবর রাজ্যের সমগ্র শিক্ষা এমপ্লয়িজ এক লক্ষ প্লাস যারা রয়েছেন পশ্চিমবাংলায় কাজ করছেন এবং স্পেশালি প্যারা টিচারদের জন্য, পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন পশ্চিমবাংলায় তাদের জন্য আজকের এই প্রতিবেদন। সকলের কাছে রিকোয়েস্ট করছি, আমরা এমনিতে রিকোয়েস্ট করি না আমাদের প্রতিবেদনগুলো শেষ পর্যন্ত দেখার, কিন্তু আজকে আমরা স্পেশালি করজোড়ে হাত জোড় করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আজকের এই প্রতিবেদনটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর সিদ্ধান্তটা আপনারা নেবেন। বন্ধুরা, আজকের এই প্রতিবেদনের মূল যে থিম, মূল যে বিষয় আপনারা সকলেই জানেন, আমাদের থাম্বনেলে দেখতে পাচ্ছেন জাস্টিস ফর সৈকত ব্যানার্জি। আপনাদের আবারও জানিয়ে রাখি, জাস্টিস ফর সৈকত ব্যানার্জি। আপনারা জানেন গতকাল পার্শ্ব শিক্ষক সমাজে একজন তরুণ তাজা শিক্ষকের জীবন শেষ হয়ে গেছে। যে খবর আমাদের কাছে এসছে, তিনি দীর্ঘদিন, দীর্ঘ মাস, দীর্ঘ বছর এবং বহু বছর ধরে টেনশনে ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, শরীর অসুস্থ ছিলেন, দীর্ঘদিন ধরে রোগে ভুগছিলেন। রোগ মানে বুঝতেই পারছেন, যারা যাদের পারিশ্রমিক কম, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিয়ে যে সমস্ত কর্মচারীদেরকে রাজ্য সরকার খাটায় বা কৃতদাসের মতো শোষণ করে, তাদের অসুস্থ থাকা ছাড়া কোনো অপশন নেই। আজকে forty thousand para teacher, ninety nine point ninety nine percent para teacher এবং শিক্ষক শিক্ষিকা সকলেই অসুস্থ, কারো না কারো প্রত্যেকের বিভিন্ন ধরনের রোগে তারা ভুগছে বর্তমানে। ডিপ্রেশন, মানসিক চিন্তা এগুলো তো রয়েছে, এগুলো বাদ দিন। তো এই সমস্ত কিছুর মানে কারণে গতকালকে একজন তরুণ তাজা শিক্ষক, যিনি পার্শ্ব শিক্ষকদের সমস্ত ধরনের রাস্তার কর্মসূচি বলুন, আন্দোলন বলুন, সে দু হাজার উনিশ সালের ঐক্যমঞ্চের আন্দোলন থেকে শুরু করে সমস্ত ধরনের কর্মসূচি, আদালতের লড়াই, আইনি লড়াই, সমস্ত ক্ষেত্রে যিনি সবসময় মাঠে ময়দানে থাকতেন, অন্য সাধারণ প্যারাটিচারদেরকে যিনি ইন্সপায়ার করতেন, রাস্তায় নামার কথা বলতেন, সরকারের কাছে দরবার করতেন, সব ধরনের চেষ্টা করেছেন, কিন্তু শেষমেশ নিজের বেতন বৃদ্ধি করতে পারেননি বা যে লক্ষ্য ছিল, যে অ্যাম্বিশন ছিল সেটা ফুলফিল করতে পারেনি। বন্ধুরা, গতকালকে যে খবর আমরা পেয়েছি, তিনি এই বেতন বৃদ্ধির না হওয়ার কারণে চিন্তায়, ডিপ্রেশনে হার্ট অ্যাটাক করে তিনি মারা গেছেন। আর এই খবর গতকালকে সামনে আসতেই আপনারা দেখেছেন পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষা সমস্ত মহলে একটা শোকের ছায়া তৈরি হয়েছে। আমরা গতকাল কোনো প্রতিবেদন করিনি, এই খবর পাওয়ার পর আমরা স্টপ রেখেছিলাম, কারণ ডিএনএ বাংলা প্রথম যে প্রতিবেদন করেছিল সেটা হচ্ছে প্যারা টিচারদের প্রতিবেদন, যার ফলস্বরূপ আমরা গতকালকে দিনটা স্টপ দিয়েছিলাম। কিন্তু আমরা মনে করলাম যে আজকের এই বিষয়টি আপনাদের জানানো দরকার এবং আজকের এই প্রতিবেদনের যেটা মূল বিষয়, দেখুন তার পরিবারের অবস্থা আজকে অত্যন্ত শোচনীয়। তার স্ত্রী আছে, ছোট বাচ্চা রয়েছে। আর্থিক অবস্থা আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকার একজন প্যারা টিচার কর্মরত অবস্থায় যদি মারা যায় তার পরিবারের জন্য আর কিছু বিকল্প নেই, কোনো অপশন নেই।
তার যে এই যে মানে কৃতদাসের যে চাকরি, এই যে শোষণের যে চাকরি, এই চাকরিটাও কিন্তু অন্য কেউ আর পাবে না। এই যে দশ হাজার টাকা তিনশো পঁয়ষট্টি দিন সরকার কাজ করাবে যুদ্ধকালীন পরিস্থিতিতে, একজন রেগুলার শিক্ষক যেভাবে কাজ করছে সেম টু সেম কাজ করার পরেও মাসের শেষে ওই মানে ভিক্ষের মতো দশ হাজার টাকা বেতন চাইতে গেলে কোনো পাত্তা নেই, বেতনের দাবি দেওয়া হলে কোনো রেসপন্স নেই। আবার রাস্তায় নামলে এই শাসক দলের নেতারা বলে যে রাস্তায় নেমে কিছু হবে না। যখন আবেদন নিবেদন করা হয়, চিঠি দেওয়া হয়, নবান্নে আপনারা সকলেই জানেন নয়ই অক্টোবর নবান্ন অভিযান করা হয়েছিল। রাজ্য প্রশাসন পুলিশের পক্ষ থেকে নবান্ন নিয়ে যাওয়া হয় নেতৃত্বদের, সেখানে দাবিপত্র তারা দেন, কিন্তু কোনো ফিডব্যাক নেই। একটা ফিডব্যাক আছে, রাজ্য সরকার কি করবে, বেতন বৃদ্ধি করবে না করবে, একটা তো রেসপন্স রয়েছে রাজ্যের। তুমি যদি কিছু করবে না জানিয়ে দাও যে আমার আমার দ্বারাই সম্ভব নয়, আমার কোষাগারে টাকা নেই, আমার লক্ষ্মীর ভান্ডারে এইসব করতে আমার মানে ভোট ব্যাংকের জন্য আমার সব টাকা শেষ হয়ে যাচ্ছে। একটা তো ক্লিয়ারিফাই কথা বলবে রাজ্য সরকার। রাজ্যের কোনো হেলদোল নেই, রাজ্য সরকার একদম বোবা, চুপচাপ। এনআরসি নিয়ে, এসআইআর নিয়ে কথা হচ্ছে, এসআইআর নিয়ে রাজ্য সরকার চারই নভেম্বর রাস্তায় নামছে। জাস্টিস ফর প্রদীপ কর, আপনারা শুনেছেন নাম? এর আগে আপনারা জাস্টিস ফর অভয়া শুনেছেন, আরজিকর শুনেছেন। তৃণমূল কংগ্রেসে জাস্টিস ফর প্রদীপ কর, একজন মারা গেছেন, একজন বৃদ্ধ মানুষ, এসআইআর এর নামে চালিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে সারা রাজ্য জুড়ে। কিন্তু একজন পার্শ্ব শিক্ষক গতকাল তরুণ তাজা প্রাণ চলে গেল গতকালকে। কেন পার্শ্ব শিক্ষকরা জাস্টিস ফর সৈকত ব্যানার্জির নামে এরপর রাস্তায় নামবে না, রাজ্য সরকারের কাছে প্রশ্ন করবে না? আমরা জানি পার্শ্ব শিক্ষকদের মধ্যে নাইনটি পার্সেন্ট বাড়িতে লাড্ডু খাওয়া, তাদের এই বিষয়ে কোনো এসে যায় না, কে মারা গেল কে বেঁচে আছে তাদের ওয়ান পার্সেন্টও মানে কোনো don't care তারা। কিন্তু বন্ধুরা, সময় এসছে, এরপর মানে আর অপশন আপনারা পাবেন না। এই একের পর এক জীবন মানে শুধু শেষের সময়, কারণ আমরা জানি, আমরা বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা আমাদের সাথে সরাসরি ওয়ান টু ওয়ান কথা বলে, আমাদের গ্রুপে তারা তাদের বক্তব্য জানায়, তাদের মেন্টাল অবস্থা কি, তাদের পারিবারিক অবস্থা কি, তাদের অর্থনৈতিক অবস্থা কি। বছরে মাসের পঁচিশ দিন তাদের ধারে চলে সংসার, পাঁচ দিন তারা স্যাটিসফাইড থাকে। দশ হাজার টাকার খেলা হচ্ছে পাঁচ দিন, পঁচিশ দিন তারা ধারে, পুরো সংসারটা ধারে চলে। আবার শরীর খারাপ হলে বুঝতেই পারছেন, রাজ্যের দেওয়া স্বাস্থ্যসাথী কার্ড চলে না আজকাল বাজারে। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলেও হসপিটাল বা নার্সিং হোমগুলো টাকা চায়, কোথায় যাবেন আপনারা? অপশন কি? রাজ্যের শিক্ষামন্ত্রী সাইলেন্ট মোডে, মুখ্যমন্ত্রী সাইলেন্ট মোডে। তো এই সমস্ত বিষয় নিয়ে দেখুন পাশে আপনাদেরকে দাঁড়াতে হবে। আজকের এই প্রতিবেদনের যেটা মূল উদ্দেশ্য, দেখুন আমাদের স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সৈকত ব্যানার্জির পরিবারের তার স্ত্রীর ফোনপে নাম্বার আমরা প্রোভাইড করছি আপনাদের। ডিএনএ বাংলা যারা ফলো করেন এবং বিশেষ করে প্যারাটিচার যারা আছেন, অন্য কেউ সাপোর্ট করবে না, কিন্তু আপনারা যারা তার সাথী ছিলেন, সহকর্মী ছিলেন, তাকে চেনেন। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা এই রিকোয়েস্ট করছি। দেখুন, ওয়ান টাইম আপনারা টাকা দেবেন, দুশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা যাই দেবেন, এই টাকাই সারা জীবন চলবে না। সৈকত ব্যানার্জির যে বাচ্চা রয়েছে সে মানুষ হবে না, তার পড়ালেখার খরচ আছে, তার ফ্যামিলির খরচ আছে, সেগুলো কোনোটাই ফুলফিল হবে না। কিন্তু প্রাথমিক যে অবস্থা, প্রাথমিক যে প্রেজেন্ট স্ট্যাটাস, বর্তমানে যে সিচুয়েশন রয়েছে, এই সিচুয়েশনটা ওভারকাম করার জন্য কিছু প্রয়োজন হয় একটা ফ্যামিলির জন্য, কিছু কাজ থাকে বাড়িতে, আপনারা সকলেই জানেন। তো এই সমস্ত কিছুর জন্য আপনাদের সকলের কাছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের রিকোয়েস্ট, আপনারা সৈকত ব্যানার্জির পরিবারের পাশে দাঁড়ান। দেখুন, রাজ্য সরকার দাঁড়াবে না, রাজ্য সরকার জাস্টিস ফর প্রদীপ করে ব্যস্ত রয়েছে, কিন্তু আপনাদের দায়িত্ব, আপনারা জাস্টিস ফর সৈকত ব্যানার্জিতে সামিল হবেন কি সামিল হবেন না সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমাদের রিকোয়েস্ট একটাই, তার ওয়াইফের নাম্বার আমরা আমাদের স্ক্রিনে এই মুহূর্তে প্রেজেন্ট করছি। তার অ্যাকাউন্টে আপনাদের যতটুকু সামর্থ্য, দেখুন মাসের শুরু সকলে আপনারা স্যালারি পেয়েছেন, পঞ্চাশ টাকা করেও যদি চল্লিশ হাজার প্রেজেন্ট করে দেয় বা দশ টাকা করেও যদি দেয়, আপনারা বুঝতে পারছেন এই পরিমাণ কিন্তু হিউজ। আমাদের এই ভিডিও আমরা রিকোয়েস্ট করি না আপনারা শেয়ার করুন, কিন্তু আজকে বলছি আপনারা শেয়ার করুন, পার্শ্ব শিক্ষকদের সমস্ত গ্রুপে এই ভিডিও পৌঁছে দিন, যাতে চল্লিশ হাজার প্যারাটিচারের কাছে এই ভিডিওটা পৌঁছায়। এবং সমগ্র শিক্ষার যে এক লক্ষ এমপ্লয়িজ আছে তাদের কাছেও আমাদের রিকোয়েস্ট যে একটা পরিবার আজকে রাস্তায় উঠে গেছে, মানে অবস্থা শোচনীয়, মানে পরিবারের একমাত্র রোজগারে তিনিই ছিলেন, এই সৈকত ব্যানার্জি ছিল পরিবারের আর্নিং, মানে হেড অফ the department, তিনি আর নেই। তার বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা রয়েছে, তার স্ত্রী রয়েছে পরিবারে। বুঝতেই পারছেন অবস্থা একটা ফ্যামিলিতে কোন জায়গায় চলে গেছে। তাই আপনাদের একটা আর্থিক সাহায্য, ওয়ান টাইমের সাহায্য, এমন কিছু এমন কিছু হয়তো সারা লাইফ টাইমের জন্য সাপোর্ট হবে না, কিন্তু ওয়ান টাইম যদি আপনারা এই সাপোর্টটা করেন, অন্তত প্রাথমিক স্টেজে যে সমস্ত আপনারা সকলেই জানেন যে প্রয়োজনগুলো থাকে, সেগুলোতে কিছুটা হলেও সাপোর্ট পাবে তার পরিবার। এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, এরপর আর কতদিন বাড়িতে বসে লাড্ডু খাবেন? এরপর জাস্টিস ফর সৈকত ব্যানার্জি যে কারণে তার জীবনটা গেছে, অ্যাটলিস্ট সেই কারণটা কেন হচ্ছে পশ্চিমবাংলায়, কেন কন্টিনিউ চলছে, কেন রাজ্য সরকার এখনো সাইলেন্ট মোডে রয়েছে, রাজ্য সরকারের কাছে জবাব দিয়ে আপনাদেরকে করতেই হবে, করা উচিত। বাকিটা আপনাদের ইচ্ছা। এবং এই বিষয়ে যদি আপনাদের কিছু বক্তব্য থাকে লিখে জানান কমেন্ট সেকশনে। এবং চ্যানেল সাবস্ক্রাইব করা কোনো কাউকে বলছি না, আপনারা শুধুমাত্র এই ভিডিওটা আজকে আপনারা শেয়ার করুন। এবং যদি পারেন, যদি আপনাদের মনে কোথাও একটু এই ধরনের ইমোশন ফিলিংস কাজ করছে যে না ভাই এখন মানে এই সাপোর্টটা করা দরকার আপনাদের সহকর্মী সহসাথী হিসেবে, কারণ আজকে তার সাথে ঘটেছে, আগামী দিনে আরও এই সিরিয়াল লিস্টে কে কে আছে, মানে আমরা চাই না এই ধরনের ঘটনা ঘটুক, কিন্তু যা সিচুয়েশন পশ্চিমবাংলায়, যেভাবে অনাহারে, অর্থাহারে এবং এই রাজনৈতিক শোষণ চলছে, পলিটিক্যাল শোষণ চলছে, অর্থনৈতিক শোষণ চলছে, তাতে অবস্থা ভয়ঙ্কর এবং শোচনীয় অবস্থা।